আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো একলা জীবন আসলে কষ্ট জীবন ভালো লাগে না, তাই এই যে কাপড় চোপড় যে ধন লাগে খুব ঝামেলা, এই যে কাঁচা মেচা ধোয়াটা বিরাট কষ্টের ব্যাপার। তাই একটা বস্তু কিনে আনছি, সেটা দিয়ে কাপড় ধোয়াবো। তো আপনারা দেখবেন কিভাবে কাপড় ধোয়ান লাগে। তার মানে বউ সারা মানুষের যেটা জ্বালা, বউ থাকলে তাও কয়ে কয়ে হারতাম ধুয়ে দিবেন নিকে, তাও যে ক্যাশ ক্যাশ আজকাল বর্তমানে বউ দ্বারা সম্ভব না। ও আরো আগে কিনা তার নাকি, তার আগে কিনে রেডি রাখছি, আইনা যায় নি পাড়া নি দিয়া না কয়ে হারে অমুক লাগবো তমুক লাগবো, তার আগে ব্যবস্থা করছি কাপড় ধোয়ানোর বস্তু। তো কেমন করে কাপড় ধোয়া লাগে আজকে আপনাকে দেখাবো, আমার লগে থাকেন। এই দেখেন কতটি কাপড় নিছি, এই ব্যাগটি ধুমু, আপনারা লগে থাকেন। এই যে কাপড় টেনে থুইলাম, তো যেটাতে কাপড় ধুমু আপনাকে কইছিলাম, এই যে দেখেন এটা হলো ওয়াশিং মেশিন। তো এটা হচ্ছে ফাইভ স্টারের, তার মানে কমও আছে ওয়ান স্টারও আছে, তার মানে যেমনি স্টার বেশি সেমনি তার কামও বেশি। অল্প ভোল্টেজটা বেশি খায়, খাইলেও কাম বেশি। তো দেখেন এই যে বস্তুটা গুছাইলাম আমি, এটার ভিতরে ফেসিলিটিটা দেখেন, এই যে এইভাবে এটার ভিতরে এখন কাপড় একটা একটা দিয়ে দেবো। এই যে দেখেন এইভাবে দিয়ে দিলাম, এই দেখেন এই যে দিয়ে এখন কি করবো আমরা, এই ঢাকনিটা এইভাবে মাইরা দিলাম, ঠিক আছে। তো এই যে এনে একটা বস্তু আছে, এটার মধ্যে কি কি দেওয়া হয় আমরা দেখাইতেছি। এই যে এটা আগে বাইর করি, দেখেন এটার মধ্যে দেওয়া হয় সাপ, আর এটার মধ্যে কমফোর্ট। যদি কমফোর্ট আপনি না দেন অসুবিধা নাই, কিন্তু সাপটা তো দেওয়াই লাগবে। তারপরে এই যে এইভাবে আটকাইতে হয়, সাপ আর কমফোর্ট একটু পরে দেবো, আপনাদেরকে দেখাইতেছি। আর আরেকটা ফাংশন আছে তলে, এই যেটা এটা এইভাবে খুলতে হয়, আর এই যে এখানে আছে, এই যে টান দিবেন, এই যে এই যে আপনার যেটা যত ময়লা থাকবো ময়লাগুলো সব বাইর করে দেবো। তো এটা লাগিয়ে দিলাম। এখন আমরা সাপ দিয়ে কাপড় ধোয়া শুরু করে দিব। তো এই যে সাপ অল্প দিয়ে দিলাম, বেশি দিব না, অল্প দিলাম। আর অল্প কমফোর্ট এই সাইডে দিয়ে দেব। এই দেখেন আর অল্প দিই। তো এই যে দেখেন সাপ দিলাম, কম কমফোর্ট আর সাপ দিলাম। এখন বস্তুটা আমরা লাগিয়ে দিব।
এই যে লাগিয়ে দিলাম, এখন মেশিনটা স্টার্ট দিয়ে দিব। আমাগো কাম কাজ কমপ্লিট হইলো পরাই এখনই করুম। এটা এখন কাপড়টা মিলামু, এটা হচ্ছে অন অফ আর এটা স্টার্ট। তার আগে এনে কিছু কাম আছে করে নেবো। এই যে স্পিড কিরকম বাড়ানো হয় সেটাও দেখান যায়, তারপর ফাংশন আছে, সবকিছু আছে। তো আগে আমরা কি করুম, অন করুম বস্তুটা। এই যে আমাগো মেশিনটা অলরেডি অন হয়ে গেল গা। তাহলে এখন আমাগো কাপড় আছে কি মিক্স কাপড় আছে, তো কি করুম, এই যে মিক্সের মধ্যে দিয়ে দিলাম। এখন আমরা কি করুম কি বস্তুটা কত স্পিডে বাড়বো দেখেন, চোদ্দ ও নাই চোদ্দ দিলাম। এখন বস্তুটা কি করুম, স্টার্ট মেরে দিব। তো লাহে লাহে একলাই হয়ে যাবো, লাহে লাহে অল্প টাইম লাগবো। তো আমাকে দেখেন মেশিনটা অলরেডি স্টার্ট করে দিছি। এটা আরো এক মিনিট বিশ বিশ সেকেন্ড টাইম লাগবো এটা কমপ্লিট কাম, এটার কাম তার মানে অটোমেটিক করবো। তো আমাকে যেগুলা কাম সব করে দিছি। তো তারপরে মোটামুটি এক মিনিট বিশ সেকেন্ড পরে এটা স্টার্ট হবো, ঘুরবো ই করবো, তারপরে দশ মিনিট মান ঘুরবো, তারপরে অটোমেটিক বাইরে থাকবো। আপনারা দেখতে থাকেন, তারপরে ই করে দিন। এই দেখেন, এই যে আমাদের মেশিন অলরেডি স্টার্ট হয়ে গেছে, এই দেখেন। তো এই দেখেন আমাদের মিষ্টি মেশিন স্টার্ট হওয়া শুরু হয়ে গেছে। এই যে কাপড় ধোয়া আরম্ভ হয়ে গেছে। এই দেখেন কি তাহলে ঘুরতেছি, এই যে একটু থামলো, তারপরে আবার আরম্ভ হবো। পানি নিতেছে, পানি মিক্স ভালো করে হয় নাই। এই যে এই যে মিশাইতেছে, কাপড় ভিজাইতেছে জামা। আর এটার মধ্যে দেখেন সাত কেজি পর্যন্ত কাপড় দেওয়া যায়। আর এটা কোম্পানিটা দেখেন এই যে হ্যাভেলস কোম্পানি। তো আপনারা যদি কেউ নিতে চান ভালো কোম্পানি নেবেন, এটা একটা ভালো কোম্পানি। তারপরে এলজি আছে, স্যামসাং এর আছে, ওগুলাও ভালো। তো আপনারা দেখতে থাকেন কাপড় ধোয়া একদম শেষ পর্যন্ত দেখবেন।